আস্তে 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 আস্তে।
কত কত
বরশি দিয়ে এত বড় বড় মাছ ধরার মজাই আলাদা। জলে টান লাগতেই বুক ধকধক করে ওঠে। হঠাৎ টান, মাছ লাফিয়ে ওঠে জলে। এই টানেই লুকিয়ে আছে গ্রামের আসল আনন্দ।
ধরো ধরো। আস্তে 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 আস্তে।
কি মজা!
ওয়াই
টানো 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 টানো।
ধরো ধরো ধরো, ঝটকে দিও, ঢুকতে দিও না।
দাঁড়াও দাঁড়াও, হ্যালো।
দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। এখন আলোক না হলে।
দেখ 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 দেখ, মাছ দেখ।
এই ফাঁক দিকে কেন? তুমি এদিকে সরে যাও।
আর এখন নামো।
গেল নাকি?
ছেড়ে ছেড়ে নিলাম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
দেখি যাক, দারুণ বড় বড় মাছ গো।
বাস শাক দিয়েছি গো।
এই যে আমাদের হুমায়ুন ভাই ধরেছে।
ছবি তুলো, ছবি তুলো।
লা তুললি।
আমাকে নিয়ে একটা দেখো।
এলা
আচ্ছা তাহলে
লা ছাড়াও।
হুমায়ুন ভাই ফার্স্ট গো এই বাজারে। এই দেখছো, এই কামড়ে ধরছে।
আমরা তো আমাকে হাত দেবে না, হাত ওই যে দাঁতের কাছে যাই না, একবারে হাত জেলে এবারে কেটে যাবে।
লাও না, দাদা টানা টানা, বুড়ি মানুষের মতন দাঁত গো।
হয়েছে হয়েছে, একবারে। লা ছাড়াও দেখি।
বুড়ি মতো তো দাঁত টানছে। তাও ফোকাস করো, তারপর দেখছি।
দাঁড়াও,
হয়েছে হয়েছে,
আমি কেটে দিই। রূপচাঁদা মাছ 1.5 কিলো হবে মোটামুটি ইনশাল্লাহ।
লা হয়েছে, প্রথমকে লাগাও।
আহ
আর খান তুতান।
টানা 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 টানা, যা যা, আমার খান লাটাপাটি লাগিয়ে দিলেন।
দাঁড়া দাঁড়া, ঝোড়া ঢুকে গেছে।
আর এই যে এই যে আলোক আলোক, হ্যাঁ কেন হবে?
আমাকে যা শিব দাঁড়া ভেঙে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা, ডাবল বংশীতে গাথা গেছে।
হ্যাঁ, তাই থাকবো এইভাবে উঠলো।
ডাবল বংশী, ডাবল বংশী দেখলে।
শালা
হাতে ধরো, ফাল যাবে গো।
না না,
আর মুখে হাত দিয়ে না। আমাকে
গেছে গেছে তো মামা, তোমরা নেবে না একটা? তাহলে আর একটা বাড়ি যাবে।
ঘুরে নিয়ে না, শেষে ফেলতে যাওয়া।
এখন দিদা ফোনে মাথা হইবে।
খাতো খাতো খাতো, ধরো ধরো। লালা লালা ছাড়াও।
কই গো, দড়ি ধড়ি পাওয়া যায় না।
খাঁচা দিয়ে দেবো না, চলে এসো।
খাবো খালি টেনে দিলে পালা।
না
দাঁড়াও,
না ধরো,
কটা হলো? চারটে নাকি?
হ্যাঁ
এক ঝোলা হয়ে গেল গো।
হ্যাঁ ঝোলাই বটে।
দেখা দেখা,
হ্যাঁ বিশাল মাছ গো।
দেখুন, বড়শি দিয়ে পাঁচটা বড় বড় মাছ ধরলাম। মাছগুলো দেখুন, অনেক বড় বড়।